রঙ্গে বাংগা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি ও বইন লো বইন আমি করলাম কি? রঙ্গে বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি ও বইন লো বইন আমি করলাম কি? রঙ্গে বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইলো জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি। কামিনী বসিল বাবঙ্গে বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি ও বইন লো বইন আমি করলাম কি? রঙ্গে বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।